আচ্ছা তুমি এখানে একটু দাঁড়াও, আমি একটা ভ্যান ডেকে নিয়ে আসি।
হ্যাঁ দ্রুত আসবে, আমি কিন্তু বেশিক্ষণ অপেক্ষা করতে পারবো না।
ঠিক আছে।
এই কিভাবে কাজ করতে হয় জানিস না? দিলি তো আমার শাড়িটা নোংরা করে।
মা, আমি দেখতে পাইনি, দাঁড়াও মা, আমি মুছে দিচ্ছি।
তোর এত বড় সাহস, তুই তোর এই নোংরা হাত দিয়ে আমার শাড়ি ধরছিস? এই তুই জানিস এই শাড়ির দাম কত?
এটা তুমি কি করলে? তুমি কার গায়ে হাত তুললে?
কার আবার, একটা গরিব অশিক্ষিত গাইয়ার গায়ে। মন চায় আর একটা থাপ্পড় মারি।
চুপ, একদম চুপ। তুমি জানো উনি কে?
কে আবার হবে, এখানকার কোনো বস্তির গাইয়া।
তুমি যার গায়ে হাত তুললে সে কিন্তু আমার মা।
কি বস্তি মার্কে এই গেওটা তোমার মা?
হ্যাঁ, উনি আমার গর্ভধারিণী মা, যে আমাকে 10 মাস 10 দিন পেটে ধরেছে।
কি তোমার মাথা ঠিক আছে? এই গরিব অশিক্ষিত গেটা তোমার মা? এটা আমি বিশ্বাসই করি না।
বিশেষ না করার কি আছে? আমি তো বুক ফুলিয়ে গর্ব করে বলছি, গ্রামের এই কৃষি কাজ করা মায়ের সন্তান আমি।
বাহ, প্রেম করার সময় তো বলনি যে তোমার মা খেতে কাজ করে, তখন তো খুব বড় বড় লেকচার দিতে, ভালো চাকরি, অনেক টাকা স্যালারি। আর আমিও কি বোকা, ভেবেছিলাম কি বাড়ি ঘরের অবস্থা মনে হয় ভালো আছে, কিন্তু এখন দেখছি কি তোমার মা একজন কৃষক। আগে জানলে আমি তোমাকে বিয়েই করতাম না। ছি, আগামীকালকে আমার ভাইয়া আসবে, আর ভাইয়া এসে যদি দেখে যে আমার শাশুড়ি একজন কৃষক, তাহলে তোমার মান সম্মানই থাকবে না। ভাইয়া এসে যদি দেখে তাহলে তো আমাকে বাড়ি থেকেই নিয়ে যাবে। আর আমি বুঝলাম না, মহিলা মানুষের কৃষি কাজ করতে হবে কেন? অন্য কোনো কাজ নেই? আর তাছাড়া কাজই বা করতে হবে কেন? তুমি এত ভালো একটা চাকরি করো, তোমার মায়ের তো কাজ করার প্রশ্নই ওঠে না।
দেখো, তুমি কিন্তু একটু বেশি রিয়েক্ট করছো। আমি তোমাকে আগেও বলেছি যে আমার মা গ্রামে থাকে, গ্রামে 8-10টা মানুষের মতো সহজ সরলভাবে জীবনযাপন করে। তোমাদের মতো বেলা 12টায় ঘুম থেকে ওঠা মেম সাহেব আমার মা নয়। আর তাছাড়া আমার মা যে জমিতে কাজ করছে সেটা তো আমাদের জমি, নিজের কাজ নিজে করবে, এখানে তো লজ্জার কিছু দেখছি না আমি।
লজ্জা তোমাদের থাকবে না এটাই স্বাভাবিক, কিন্তু লজ্জা তো এখন আমার হচ্ছে। আচ্ছা একটা কথা বলো তো, এই গ্রামে তো অনেক মহিলারা আছে, তারাও কি তোমার মায়ের মতো কৃষি কাজ করে? নিজে এত ভালো চাকরি করেও নিজের মাকে পরিপাটি করে রাখতে পারলে না। আমার বোঝা শেষ তোমার বাড়ি ঘরের কি অবস্থা। এসব যদি আমি আগে জানতাম তাহলে এই গ্রামে ভুলেও আমি পা দিতাম না।
আচ্ছা প্লিজ, তুমি এখানে দাঁড়িয়ে কোনো সিনক্রেট করো না। এই গ্রামে তো তোমাকে কেউ চেনে না, চিনে আমাকে আর আমার মাকে। মান সম্মান যদি যায় আমার আর আমার মায়ের যাবে, তোমার কিন্তু না। প্লিজ তোমার যা বলার তুমি বাড়িতে যেয়ে বলো, এখন এখান থেকে চলো। মা চলো।
এই দাঁড়াও, তুমি আমাকে এটা কোথায় নিয়ে আসছো? এটা তো গরু ছাগলের ঘর, এখানে কোনো মানুষ থাকতে পারে নাকি?
এখানে মানুষ থাকে, কোনো গরু ছাগল না। আর তুমি সব কি শুরু করেছো? সে আসার পর থেকে একটার পর একটা। প্রথমে এসে তুমি আমার মায়ের গায়ে হাত তুলছো। তোমার তো কপাল ভালো যে আমি এখনো তোমার গায়ে হাত তুলিনি।
শোনো, কপাল আমার ভালো না, কপাল তোমার ভালো যে আমি হেঁটে তোমার বাড়ি পর্যন্ত চলে আসছি।
বৌমা, তুমি আমার কথাটা শোনো।
এই, কে আপনার বৌমা যে আপনি আমাকে বৌমা ডাকছেন? আমি কি আপনাকে শাশুড়ি হিসাবে মানি যে আপনি আমাকে বৌমা ডাকছেন? আর এই যে তোমাকে বলি, তুমি এটা আমাকে কোথায় নিয়ে আসছো? এখানে কোনো মানুষ থাকতে পারে? এটা তো গরু ছাগলের ঘর। ছি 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 ছি, আমি কিনা থাকবো এই বাড়িতে? এই তুমি তো ঢাকা শহর ভালো টাকা ইনকাম করো, তা এত টাকা যখন ইনকাম করো তা ভালো একটা বাড়ি বানাতে পারোনি?
আচ্ছা, তুমি এমন ভাবে কথা বলছো মনে হচ্ছে আমরা এখানে বছরের পর বছর থাকবো। 4-5 দিনের তো ব্যাপার, তারপর তো আমরা শহরে চলে যাব।
এই 4-5 দিন কি তোমার কাছে দিন মনে হচ্ছে না? এই গোয়াল ঘরে 4-5 দিন আমার কাছে 4-5 বছরের মতো লাগে। আর তুমি খুব ভালো করে আমার ফ্যামিলি সম্পর্কে জানো। এখানে আনার আগে তোমার কি একবারও বিবেকে বাঁধলো না?
না, বাঁধেনি, কিন্তু এখন আমার বিবেকে বাঁধছে যে আমি কেন তোমার মতো মেয়েকে বিয়ে করেছিলাম।
কপাল তো আমার পুড়লো, ভেবেছিলাম ভালো চাকরি করো, ঘর বাড়িও মনে হয় ভালো, কিন্তু এখন তো দেখছি আমও গেল ছালাও গেল, আমার জীবনটাই ধ্বংস হয়ে গেল। এই বাড়িতে আমার পক্ষে থাকা সম্ভব না। আমার ভাইয়া শুধু আসুক, আমি এই বাড়ি থেকে চলে যাব।
বাবারে, আমার জন্যই মনে হয় তোর সংসারে আগুন ধরে গেল।
না মা, তুমি এসব কি বলছো? আমার জন্য তোমাকে আজ অপমানিত হতে হলো, আর আমি ছেলে হয়ে সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, কিচ্ছু করতে পারলাম না। আমার তো হাত পা বাঁধা মা।
বাজান রে, তোর বউ আমার গায়ে হাত তুলিছে, এতে আমার কোনো দুঃখ নেই, কিন্তু আল্লাহর কাছে একটাই চাওয়া।
এই যে নবাবজাদা, তা কোথায় যাচ্ছেন?
একটু বেরোচ্ছি, গ্রামটা একটু ঘুরে দেখি। কেন, তোমার কিছু লাগবে?
ওরে আমার গ্রাম রে, এই গ্রাম নাকি আবার ঘুরে দেখবে? এখানে কোনো ঘোরার জায়গা আছে নাকি শুনি? আচ্ছা যাই হোক, ভাইয়া ফোন করেছিল।
কেন?
কেন আবার, বলেছিলাম না ভাইয়া আসবে। তা আপনার এই সুন্দর দুটি পা নিয়ে হাঁটতে হাঁটতে গিয়ে ভাইয়াকে রিসিভ করে নিয়ে আসুন।
তোমার ভাইয়াকে তুমি আসতে না বলে দাও।
অসম্ভব, ভাইয়া এসে দেখবে না তার বোনের কোন কোটিপতির সাথে বিয়ে হয়েছে আর কোন রাজপ্রাসাদে আছে। আমি দেখছি আর আমার ভাইয়াও দেখবে। আসুক, আজকে আমরা দুই ভাই বোনে মিলে তোমাদেরও দেখবো, তোমাদের বাড়িও দেখবো।
আচ্ছা, তোমার সমস্যা কোথায় বলো তো? তুমি সে আসার পর থেকে আমার মায়ের সাথে খারাপ ব্যবহার করছো, আমার বাড়ি নিয়ে টিটকারি করছো। তুমি কি একটু স্যাক্রিফাইস করতে পারো না?
স্যাক্রিফাইস? স্যাক্রিফাইস করার কোনো প্রশ্নই আসে না, কারণ তোমার সাথে স্যাক্রিফাইস করলে আমারই লস। আর আমি তো মাত্র কয়েকদিনের জন্য আছি, ভাইয়া আসলেই।
তাহলে যাও, তোমার ভাইয়াকে তুমিই নিয়ে আসো।
এই শুনো, তোমার সাথে না আমার কথা বলতে একদমই ইচ্ছা করছে না। তোমার সাথে কথা বললে আমার গা জ্বলে যাচ্ছে। তুমি যাও তো ভাইয়াকে নিয়ে আসো, যাও।
না, আমি পারবো না। আল্লাহ তোমার ভাইয়াকে দুইটা পা দিয়েছে, দুইটা হাতও দিয়েছে, তোমার ভাইয়া নিজেই চলে আসুক। আমি পারবো না তো পারবো না, এটাই ফাইনাল কথা।
ফাইনাল কথা তাই না? আজকে তোমার একদিন কি আমার একদিন, ভাইয়া শুধু আসুক, তারপরে দেখাচ্ছি তোমার ফাইনাল কথা।
কার কাছে জিজ্ঞাসা করবো এখন এই অজপাড়া গায়ে? ও তো ওখানে একটা মহিলাকে দেখা যাচ্ছে, ওকেই জিজ্ঞাসা করে দেখি। এই যে শোনেন, আপনি কি এই গ্রামেরই লোক? দেখে তো মনে হচ্ছে কামলা।
হয়।
তা আরিফদের বাড়ি চেনেন নাকি?
আরিফ? কোন আরিফ?
আরে ওই যে সবুজ মিয়ার ছেলে আরিফ, ওই যে ঢাকা শহরে বড় কোম্পানিতে চাকরি করে, ওই আরিফ।
হয়, আমি চিনিছি। তা আপনি ওকে বাড়ি যাবেন কেন?
আরে আপনার এত কথা দিয়ে কাজ কি? আপনাকে যেটা বললাম সেটা করেন, আপনি চেনেন কিনা সেটা বলেন।
হয়, চলেন আমার সাথে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই ব্যাগগুলো নিন তো, আস্তে আস্তে হাতটা খুব ব্যথা হয়ে গেছে। এই ব্যাগটা পৌঁছে দিন, যত টাকা লাগে আমি দেবো। আরে কি ভাবছেন কি, নিন ব্যাগটা ধরুন। এ কি, এটা আরিফের বাড়ি? শহরে তো এরকম বাড়িতে কুকুরও থাকতে পারে না, আমার বোন এ বাড়িতে কি করে আছে?
ভাইয়া তুমি আসছো? তোমার আসতে কোনো সমস্যা হয়নি তো?
সমস্যা আবার হয়নি, এই মহিলা না থাকলে তো বাড়ি পর্যন্ত আসতেই পারতাম না। কিন্তু এসে আমি কি দেখছি, আমার বোন হয়ে তুই এ বাড়িতে থাকছিস কি করে?
আসলে ভাইয়া আমি বুঝতেই পারিনি যে ওর বাড়ি ঘরের এই অবস্থা, আর শহরে তো খুব ফিটফাট হয়ে থাকতো। আমি যদি জানতাম যে ওর বাড়ি ঘরের এই অবস্থা, তাহলে আমি কখনোই ওকে বিয়ে করতাম না।
ছি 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 ছি, এখন আমি আত্মীয় স্বজনের মধ্যে মুখ দেখাবো কি করে? ওরা যদি কখনো তোর শ্বশুর বাড়িতে আসতে চায়, আমি কোন মুখে ওদেরকে এ বাড়িতে নিয়ে আসবো? এখানে চারিদিকে কি দুর্গন্ধ, গন্ধে আমার পেট ফুলে যাচ্ছে। এই আপনি এখানে দাঁড়িয়ে কি দেখছেন? এই মহিলা কে রে?
কে আবার এ বাড়িতেই থাকে, কাজকাম করে দেয় আর কি।
ও বুঝেছি, কাজের লোক। যাক তাও ভালো, তোর জামাই অন্তত একটা কাজের লোক রেখেছে।
ভাইয়া প্লিজ তুমি উত্তেজিত হও না, তুমি ঘরের ভিতরে আসো।
আমাকে তুই ভেতরে যেতে বলছিস? এই গোয়াল ঘরে একটা মানুষের বসার জায়গা আছে, এর মধ্যে কোনো মানুষ থাকতে পারে?
ভাইয়া তুমি রাগ করো না, তুমি ভিতরে আসো, আমি তোমাকে সব বুঝিয়ে বলছি।
এই আপনি দাঁড়িয়ে কি দেখছেন? এটা ব্যাগটা ভিতরে নিয়ে আসুন।
আরে বন্ধু, কেমন আছিস? অনেকদিন পর তোর সাথে দেখা। চাকরিটা পেয়েই তো ভুলেই গিয়েছিস।
হ্যাঁ রে বন্ধু, অনেকদিন পর গ্রামে এলাম, চাকরির জন্য একদমই সময় পায় না।
আচ্ছা বন্ধু, তোর বাড়িতে কেউ এসেছে নাকি? দেখলাম খালাম্মা মাথায় ব্যাগ নিয়ে বাড়ির দিকে যাচ্ছে।
কি, মা ব্যাগ মাথায় করে নিয়ে যাচ্ছে? আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি দেখছি।
ঠিক আছে।
মা, তুমি কান্না কেন করছো?
না বাজান, কিছু হয়নি।
না মা, কিছু তো একটা হয়েছে, কি হয়েছে আমাকে বলো।
আসলে বাজান হইছে কি, আমি ওই সবজি খেতে কাজ করতিলাম, একজন লোক এসে কলো ইনি আরিফকে বাড়ি কোয়ানে। আমি কতি চাইলাম আমি আরিফের মা, তা আমার এসে কয়ার সুযোগ দিল না। তার আগে কলো এই লাগেজটা উঠান, মাথায় নেন, নিয়ে আমার সেই বাড়ি পৌঁছই দেন। আমি কোনো করার সুযোগই পালাম না, তাই লাগেজটা নিয়ে বাড়ি চলে আসলাম। বাড়িতে আসার পরে শুনলাম ওই লোক নাকি বৌমার ভাই। বৌমা তার কাছে আমার পরিচয় দিছে, আমি নাই তোকে কাজের লোক।
কি, আমার বউ তার ভাইয়ের কাছে পরিচয় দিয়েছে তুমি আমার বাড়ির কাজের লোক? ছি মা, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি এখন বুঝতে পারছি, কোনো সন্তান যদি তার বাবা মার ইচ্ছার বিরুদ্ধে কোনো কাজ করে, সেই সন্তান সুখী হতে পারে না। সেটা এখন আমি বুঝতে পারছি। মা, তোমার অনুমতি না নিয়ে বিয়ে করে সেই পাপের শাস্তি এখন আমি ভোগ করছি। মা, তুমি একবার বলো, ওকে আমি এখনই তালাক দিয়ে দিচ্ছি।
না বাজান না, তুমি এই কাজ করে না, আমি তো তোমার এই শিক্ষা দিইনি। ওরা অমানুষ হতে পারে, কিন্তু আমি তো তোমারে মানুষের মতো মানুষ করে গড়ে তুলেছি।
কিন্তু মা, এভাবে আর কত মুখ বুজে সহ্য করব?
বাজান, বৌমা তো ছোট মানুষ, দেখিস ও একদিন ঠিক ওর ভুল বুঝতে পারবে।
ঠিক আছে মা, তুমি এখন বাড়িতে চলো। আম্মা, গত বছরের ফলন কেমন হয়েছিল?
বাবা, গত বছরের থেকে এই বছর ফলন আরো বেশি ভালো হয়েছে।
যাক, তাহলে তো অনেক ভালো।
এ কি আরিফ, এসব কি করছো? আমার বোনের জামাই হয়ে তুমি লুঙ্গি গামছা পরে কাজের লোকের সাথে কামলাগিরি করছো?
ভাইয়া, আপনাদের পরিবারে জামাই হয়েছি বলে নিজের স্বাধীনতা তো আর বিক্রি করে দেইনি।
না, স্বাধীনতা কেন বিক্রি করবে? তুমি তো মান ইজ্জত সবকিছু বিক্রি করে বসে আছো।
ভাই, আপনার আর আপনার বোনের কি একই সমস্যা? না মানে আমি বুঝলাম না, আমি আমার নিজের কাজ নিজে করছি, এ তো মান ইজ্জত যাওয়ার কোনো কিছু দেখছি না। আর আমি তো অন্যের জমিতে কাজ করছি না, আমি আমার নিজের জমিতে কৃষি কাজ করছি। আর এটা তো লজ্জার নয়, এটা তো সম্মানের।
তাই বলে কাজের লোকের সাথে তুমি একসাথে কামলাগিরি করবে? বুঝেছি, তোমাকে বলে লাভ নেই, যা বলার আমি আমার বোনকেই বলবো। নুপুর, এই নুপুর, নুপুর, এসব কি? তোর জামাই খেতে ওই কাজের মহিলার সাথে কাজ করছে, কামলাগিরি করছে, আর আমি তার প্রতিবাদ করে আমার মুখে মুখে তর্ক করলো। শোন, তোর জামাইকে বোঝা, ও যদি তোর কথা না শোনে আমি কালকেই তোকে বাড়ি থেকে নিয়ে চলে যাব।
কি ওর এত বড় অধপতন! ও আজকে বাড়িতে আসুক, আজকে ওর একদিন কি আমার একদিন। ভাইয়া তুমি ঘরে আসো তো এখন।
মা, মা কি হয়েছে তোমার? তোমার শরীর খারাপ?
মা? মা মানে এই কাজের মহিলা তোমার মা? ছি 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 ছি, এখন আমি সমাজে মুখ দেখাবো কি করে? আরে এই ছেমরি, এই কামলা কাজের মহিলা তোর শাশুড়ি হয়, তুই আমাকে সেটা আগে বলিসনি কেন? হ্যাঁ, তুই আমাকে ভুলভাল বুঝিয়েছিস এতদিন না? ইস রে, আমাদের পরিবারের মান সম্মানটাই শেষ হয়ে গেল।
হ্যাঁ, এই কামলা, এই কাজের মহিলা, এই কৃষি কাজ করা মহিলাই আমার মা। সমস্যা আপনার? আর এই যে তুমি, তোমার সাহস দেখে আমি অবাক হচ্ছি। তুমি তোমার ভাইয়ের কাছে আমার মাকে চাকরানি বানায় রাখছো। আমি অনেক সহ্য করেছি, কিন্তু আর না। হ্যাঁ, আমি চিৎকার করে বলবো, এই মহিলা, এই চাকরানি মহিলাই আমার মা। আরে কিসের এত অহংকার আপনাদের? আপনাদের অহংকারের দাপটে একটা মায়ের কাছ থেকে তার সন্তানকে আলাদা করছেন। এই আপনাদের বড় লোকদের শিক্ষা। আর তুমি, তুমি বাড়িতে আসার পর থেকে আমার মায়ের সাথে অনেক খারাপ ব্যবহার করেছো, এমনকি তুমি আমার মায়ের গায়ে হাতও তুলেছো। আমি অনেক সহ্য করেছি, কিন্তু আর না। আপনাদের দুজনের ব্যবহারে আমি বিরক্ত হয়ে গিয়েছি। হ্যাঁ, আমি মানছি আমার মা কৃষি কাজ করে, তাতে সমস্যা কি আপনাদের? আমার মা তো চুরি ডাকাতি করছে না, আপনাদের এত কেন লাগছে? দেখুন, আমি আপনার সাথে আর একটা কথাও বলতে চাচ্ছি না। আপনি এখন এই মুহূর্তে আপনার বোনকে নিয়ে আমার বাড়ি থেকে বের হয়ে যান।
হ্যাঁ যাবো, এই বাড়িতে আর এক মুহূর্ত নয়। যে বাড়িতে কাজের লোক থাকে সে বাড়িতে আমাদের সম্মান থাকবে না, এটাই স্বাভাবিক।
কি হলো, তুমি এখন এখানে দাঁড়িয়ে আছো কেন? যে মেয়ে মায়ের স্নেহ ভালোবাসা বোঝে না, তার এই বাড়িতে থাকার কোনো অধিকার নেই। চলে যাও আমার সামনে থেকে।
মা, আপনি আমাকে মাফ করে দেন মা, আমি না জেনে না বুঝে অনেক ভুল করছি।
এ কি করছো বৌমা, ওঠো।
মা, আমি আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি। আপনাকে আমি আমার শাশুড়ির পরিচয় কোনোদিন দেইনি, সবসময় কাজের লোক বানিয়ে রেখেছি। আপনি আমাকে মাফ করে দেন মা।
না বৌমা, এমন কথা কয়ে না, তুমি আমার ঘরের লক্ষ্মী। আমি জানতাম একদিন তোমার ভুল ঠিকই বুঝবা।
আজ আমি আমার ভুল বুঝতে পেরেছি। আপনি যদি আমাকে মাফ না করেন তাহলে আমি মরেও শান্তি পাবো না মা।
আজ আমি খুব খুশি বৌমা, তোমার উপর আমার কোনো রাগ নেই। তুমি আর আমার আরিফ একসাথে থাকবা, সুখে সংসার করবা। আমি সারা জীবন এইটাই চাইছি।
হ্যাঁ মা, আমাদের সুখ তো তুমি। আজ আমি যা হয়েছি, যত বড় হয়েছি, সব তো তোমার এই কৃষিকাজের জন্য। তাই পৃথিবীর সবারই উচিত কৃষিকাজকে ছোট করে না দেখা। চলো মা।